30 সেকেন্ডের ভিতরে যে টাকা আপনি তুলতে পারবেন এই টাকা আপনার। একটা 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 একটা। কয় কয় টাকা হয়েছে গোনেন। আপনি একটা কাগজ উঠান, এটা কাগজ লয় না ইন্ডিয়া। ওই সাইডে দেন কত লেখা। হ্যাঁ,
30।
কত হয়?
300।
হ্যাঁ, 3 শূন্যতে কত হয়?
লেখাপড়া তো এত করি নাই।
30। ওই কাগজটা এদিক দেন। এটার মধ্যে যে টাকা আছে, 30 সেকেন্ডের ভিতরে যে টাকা আপনি তুলতে পারবেন এই টাকা আপনার। 30 সেকেন্ড সময় পাইবেন, এর ভিতরে যে কয় টাকা উঠাই নিতে পারবেন একটা একটা করে উঠাইবেন, এই কয় টাকা আপনার। নেন, একটা একটা উঠাইবেন, একটা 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 একটা। আর 4 সেকেন্ড। হ্যাঁ, শেষ। কয় কয় টাকা হয়েছে গোনেন।
200, 300, 10, 30, 40, 50, 60, 70, 80, 90, 200,
হুম,
100, 400।
100, 200, 300, 400, 410 টাকা। আর এতে কি করবেন আপনি?